বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sopnojatra ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমাদের অরিজিনাল গলাশিলা হাইব্রিডের বাচ্চা, 100% পিওর হাইব্রিড গলাশিলা বাচ্চা। যাদের বাচ্চার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এক পিসও গলাশিলা বাচ্চা ছাড়া অন্য কোনো ধরনের বাচ্চা পাবেন না। আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা সারা বাংলাদেশে একদিনের বাচ্চা সরবরাহকারী প্রতিষ্ঠান। আমাদের বাচ্চার কোয়ালিটি দেখুন আপনারা, বিভিন্ন কালারের দেখতে পাচ্ছেন। বোর্ডিং করা বাচ্চা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এছাড়াও আমাদের কাছে সোনালি রেগুলার, সোনালি ক্লাসিক, মিশরীয় ফাউমি, টাইগার মুরগির বাচ্চা, টার্কি, আমাদের হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল সবসময় আমাদের কাছে পাবেন। তিতির পাবেন আমাদের কাছে 1 মাস বয়সের রেগুলার, এবং কোয়েল পাখির বাচ্চা, একদিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। মিনিমাম 1000 পিস কোয়েল পাখি নিতে হবে। তো এছাড়াও যে কোনো খামার বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে আপনারা কল করতে পারেন। আমাদের দ্বারা যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা হেল্প করব। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখে দিতে পারেন। এছাড়াও ফোন করে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে খামারি তৈরি হোক। ধন্যবাদ, আজান হয়ে গেছে।